এই ভিডিওতে আমরা আপনাদের এমন কিছু বেকুব আর ধূর্ত চোরদের ঝলক দেখাতে যাচ্ছি যাদের মগজ দেখে আপনাদের নিজেদের উপর ভরসা উঠে যাবে। আজ আমরা নিয়ে এসেছি thieves caught on camera. অমৃতসরে তিন ব্যক্তি কর্তৃক লুটপাটের একটি প্রচেষ্টা হয়েছিল। ঘটনাটি স্টার এভিনিউ এলাকার, যেখানে ডাকাতির উদ্দেশ্যে বাস্তবায়নে আসা কিছু যুবকদের ছবি সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়ে যায়। জানা সূত্রের মতে ডাকাতেরা হাতিয়ার স্বর্ণ ব্যবসায়ী জগজিতের ঘরে ঢুকছিল। এ সময় জগজিৎ ঘরে ছিল না, কিন্তু তার স্ত্রী এবং দুই ছোট ছোট বাচ্চা ঘরেই ছিল। ভুক্তভোগী মহিলা জানান, ডাকাতেরা দেয়াল টপকে তাদের বাড়িতে প্রবেশ করে এবং তাদের কাছে ধারালো অস্ত্রও ছিল। সেটা দেখে মহিলা সাহসিকতার পরিচয় দিয়ে দুই বাচ্চাকে কামরায় আটকে রেখে ঘরের সব দরজা বন্ধ করে সাহায্যের জন্য চিৎকার করে। এই মহিলার সাহসের তারিফ তো করতেই হয়। জুলাই দুই হাজার চব্বিশে অরুণাচল প্রদেশে বসবাস করা রোশনির কাপড় যখন বাইরে শুকাতে দেওয়া হয়েছিল, তখন রাতে কয়েকজন ছেলে সেদিক দিয়ে যাচ্ছিল এবং তাদের মধ্যেই একজন মেয়েটির অন্তর্বাস চুরি করে নিয়ে যায়। এই ঘটনা হয়তো কিছু লোকের কাছে মজার মনে হবে, তবে এ ধরনের গুরুতর কোনো অপরাধের শুরু হতে পারে। তাই এরকম ঘটনাকে তুচ্ছতাচ্ছিল্য না করে দ্রুত পুলিশকে অবহিত করুন। এরকম মধ্যপ্রাচ্যের জবলপুরের চোরের শখ বেশ অদ্ভুত। সোনা চান্দি বা পয়সা নয়, এখানকার চোরেরা মহিলাদের অন্তর্বাস চুরি করে। প্রকৃতপক্ষে জবলপুরে অন্তর্বাস চুরি করা গ্যাংয়ের আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই গ্যাং ঘুরে ঘুরে শুধু মহিলাদের অন্তর্বাসই চুরি করে।
ये देखो, कल रात हम अपना घर का बाहर में कपड़ा सुखा के रखा था। हम लोग का घर का बाहर में मालिक जो सी सी टी वी लगा के रखा है साइड, ये हारिंग लोग मालूम नहीं था। तो ऐसे हो कि मेरा साइड में जितना जितना कपड़ा है हाफ पैंट लोग को नहीं लिया, लेकिन बड़ा लोग को ले गया, चार बड़ा मेरा ले गया। और ये जो चोर करने वाला ये लोग एक हारिंग है, तो हमको देख के बहुत ही खराब लगा है, मेरा बड़ा बड़ा को क्यों लेके चला गया। तो इतना से इतना वीडियो को शेयर करो कि।
নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে বারাণসীর দুর্গাকুণ্ড কবিরনগরের শান্ত গলিতে স্কুল ইউনিফর্ম পরা এক মেয়েকে স্কুটির মালিক ডাক্তার সারিকা সিংয়ের কাছে এসে বিনয়ের সাথে চাবি চায় এবং বলে যে স্কুটিকে একটু সরাতে হবে। স্কুল ইউনিফর্ম দেখে মহিলা কোনো চিন্তা ভাবনা না করে স্কুটির চাবি মেয়েটির হাতে তুলে দেন। কিন্তু এরপর তো ওই শান্ত সুবোধ মেয়েটি এদিক ওদিক দেখে স্কুটি নিয়ে সেখান থেকে স্থায়ীভাবে সরিয়ে ফেলে, মানে নিয়ে লাপাত্তা হয়ে যায়। আর সেটা টের পাবার পর স্কুটির মালিকের মাথা চক্কর দিয়ে উঠেছিল। অবশ্য এই ঘটনায় দুজন নাবালিকা মেয়েকে গ্রেফতার করা হয়েছে। তাদের বক্তব্য ছিল শখ পূরণের জন্যই তারা চুরি করছিল।
জাঙ্গিয়া অন্তর্বাস বা ঠকে গ্যাং ছাড়াও ভারতের চুলকানি গ্যাংও বেশ সক্রিয় ভাই। যেমন নয়াদিল্লিতে গ্যাংয়ের এক ব্যক্তি পিছন থেকে এই চাচার শরীরে চুলকানি পাউডার লাগিয়ে দেয়। চুলকানি শুরু হতেই চাচা এক পাশে দাঁড়িয়ে মালপত্র নিচে রেখে কাপড় খুলে সারা শরীর চুলকাতে ব্যস্ত হয়ে পড়ে। এই ফাঁকে গ্যাংয়ের লোক মালপত্র নিয়েই গায়েব করে ফেলে। এরকমই কিছু দিল্লির সদর বাজার জিনিস কিনতে আসা এই ব্যক্তির সাথেও করা হয়েছিল। প্রথমে এক ব্যক্তি পাউডার ছিটিয়ে চলে যায়। দূরে দাঁড়িয়ে থাকা আরেক লোক সুযোগের অপেক্ষা করছিল কখন ব্যক্তিটির নজর মালপত্রের উপর থেকে সরে যাবে এবং সেই ফাঁকে সে মালপত্র চুরি করবে। অবশ্য সময় মতো পুলিশ এই দুই লোককে গ্রেফতার করতে পেরেছিল, কিন্তু আপনারা তো সাবধান থাকবেন, তাই না? ছুটিতে ঘর খালি রেখে যদি বেড়াতে যান তাহলে এরকম চোরদের কথা মাথায় রেখে কোনো ব্যবস্থা করেই যাবেন।
सुन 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 बेटा, ओ लड़के, ओए इधर ही रहियो, इधर ही रहियो, ठीक है, इधर ही रहना। वैसे पकड़ पकड़ पकड़, इसे पकड़ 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 पकड़। कौन है वो?
পথে ঘাটে ছিনতাই করা বদমাশদের সাহস এখন এতটাই বেড়ে গেছে যে গাজিয়াবাদে ঘরে ঢুকে মহিলার সোনার চেইন ছিনিয়ে নিয়ে চলে গেছে। সঠিক সময়ে কোনো সহৃদয় ব্যক্তি ওনাকে কল দিয়েছিল, তা না হলে পরিণত আপনারা আন্দাজ করতেই পারছেন। ভাগ্য ভালো যে এই লোক মাথায় বাক্স লাগিয়েছে, নাইলে এক্সপোজ হয়ে যেত। কেমন চোর হবি রে তুই। নিজেরা হাত সাফাইয়ের দক্ষতা সিসিটিভিতে দেখার এরকম সুযোগ কয়জনের ভাগ্যে জোটে। দুই হাজার চব্বিশের জুনে হরিয়ানার পানিপথে তিন বান্ধবী আরাম করে পিৎজা খাচ্ছিল। তখনই এক লোক ডেলিভারি বয় সেজে সেখানে আসে, যেন পিৎজা শপ থেকে কোনো অর্ডার নিতে এসেছে। আর সুযোগ পাওয়া মাত্রই সে সামনে বসা মহিলার চেন ছিঁড়ে নিয়ে পালিয়ে যায়।
যাই হোক, পরে পুলিশ ওই ছিনতাইকারীকে গ্রেফতার করে। জিজ্ঞাসাবাদে সে জানায় অনলাইন জুয়ায় প্রায় আড়াই লাখ রুপি হারানোর পর সে এই পদক্ষেপ নেয়। তাই আপনারাও যদি দামি কিছু পরিধান করে বাইরে যান তাহলে অবশ্যই সতর্ক থাকবেন। করাচিতে নিজেকে খানজাঞ্চি মনে করা এই জনাব আয়েশ করে বসে ফোনে গল্প করছিলেন। তখনই এই দুই চোর বাইক করে চলে আসে, হাতিয়ার বের করে দেখায়, তারপরে মোবাইল পয়সাপাতি সব আপনা আপনি বেরিয়ে আসে। চোরেরা বেচারার বাইকটাও নিয়ে সটকে পড়ে। এখানে তো আমরা কিছু বলার আগেই চুরি হয়ে গেল, একেই বলে আসল ফাস্ট চুরি। এখন ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস মুভির ভারতীয় ভার্সন দেখুন, যেখানে বাইকার চোরদের দল দ্রুত গতিতে ধাবমান ট্রাকের পিছনে ছুটে আসে। যখনই সুযোগ মেলে বাইক আরোহী ট্রাকের পিছনে ঝুলে পড়ে তার ট্রাকে রাখা মাল চুরি করতে শুরু করে। এই সব কিছু এত দ্রুত হয় যে ট্রাক ড্রাইভার কোনো সন্দেহ করার সুযোগই পায় না। আর এরকম ঘটনা শুধু একটি মাত্র নয়, এখানেও আপনারা এরকম আরেকটি ঘটনা দেখতে পাবেন।
देखिए लाइव चोरी।
हाँ मिला हुआ है वो भी।
नहीं मिला।
शाहजहाँपुर पे ही आ जाइए, हम वहाँ शाहजहाँपुर में आपको फोन।
वो तो बात देखिए देखिए,
ट्रक वाला मिला हुआ है।
आपको पता ही नहीं।
जाओ ये उतरने का तरीका।
চুরি করার যেমন পদ্ধতি তেমন এটি বিপজ্জনকও বটে, আবার অনেক বেশি চালাকিরও, যে কারণে ব্যবসায়ী আর ট্রান্সপোর্টারের মধ্যে অনেকেই আতঙ্কে আছেন। এখানে আপনারা দেখবেন কিভাবে পুরনো টেকনিকের ব্যবহার করে ব্যাংকে থাকা নোট গুনতে থাকা এই জনাবকে ঘোল খাওয়ানো হয়। চোরদের দল প্রথমে ব্যাংকে তাদের শিকার বেছে নেয়, এরপর তাদের মধ্যে একজন ব্যক্তি পাশের কাউন্টারে এসে নিচে কিছু নোট ফেলে দেয় এবং ওই ব্যক্তিকে বলে যে হয়তো আপনার কিছু টাকা সেখানে পড়ে গেছে। এই বলে সে চলে যায়। বিশ্বাস কিংবা লোভের কারণে ওই ব্যক্তি যখন নিচে ঝুঁকে নোট তুলে নিতে যায়, তখন পাশে দাঁড়িয়ে থাকা দ্বিতীয় চোর কাউন্টারের ওপর রাখা নোটের বান্ডিল তুলে তৃতীয় সঙ্গী সহ পালিয়ে যায়। এজন্যই বলি সতর্ক থাকুন, সাবধানে থাকুন। চোর ছিনতাইকারীদের ব্যাপারে সাবধান থাকা উচিত। পথে চলতে চলতে এরা লোকের ব্যাগ খুলে মূল্যবান জিনিস চুরি করে নেয়, যেমনটা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। যদি আপনারা বিদেশ ভ্রমণে যান তাহলে নিজেদের ব্যাগ, পার্স, মূল্যবান সামগ্রীর দিকে খেয়াল রাখুন, কারণ এখানে তো মহিলা ব্যর্থ হয়েছে, কিন্তু কে কখন আপনাদের ব্যাগ খুলে মূল্যবান জিনিস নিয়ে চম্পট দেবে আপনারা টেরই পাবেন না।
Scusa, cosa stavi facendo?
দিল্লিতে আফ্রিকান এক মহিলা দুই হাজার চব্বিশের জুনে সকালবেলা কলোনিতে এসে ঘুরে ঘুরে চেক করতে থাকে কোন ঘরের দরজা খোলা আছে। যেহেতু এখানে ফ্লোর ভাড়া দেওয়া হয়, তাই ওই মহিলা একটি দরজা খোলা পেয়ে রেকি করে যায় চলে এবং আশেপাশে ঘোরাঘুরি করে দশ মিনিট পর আবার ফিরে আসে। এরপর মহিলা ভেতরে ঢুকে চতুর্থ ফ্লোরের তালা ভেঙে সোনা ও ক্যাশ চুরি করে নিয়ে পালিয়ে যায়।
ছত্তিশগড়ে বিদ্যুৎ বিভাগের মই গাড়ি থেকে পড়ে যায়, আর এই জনাব সেটাকে রাস্তার মাল মনে করে উঠিয়ে নিয়ে যাচ্ছিলেন। যখন বিদ্যুৎ বিভাগ মই হারানোর বিষয় জানতে পারে তখন তারা আবার ওই রাস্তাতে গাড়ি চালিয়ে যায় এবং শেষ পর্যন্ত ওই মই উদ্ধার হয়। এখানে দোকানে গ্রাহক সেজে আসা এই মহিলা দোকানদারকে কিভাবে ঠকে গেলে দেখুন। জিনিস নেওয়ার পর মহিলা দোকানদারকে বড় নোট দেয়। দোকানদারও জিনিসপত্রের মূল্য রেখে বাকি রুপি মহিলার হাতে ফেরত দেয়। রুপি হাতে নেওয়ার পর মহিলা খুব চালাকের সাথে একটা নোট নিজের কোমরে লুকিয়ে ফেলে এবং আবার দোকানদারের কাছে রুপি ফেরত চায়। দোকানদারও উদর সাহা সরল বিশ্বাসে আবারও তাকে রুপি দিয়ে দেয়। এজন্যই দোকানে বসে কাউকে অর্থ ফেরত দেওয়ার সময় জোরে জোরে গুণে ফেরত দিবেন, ভুলের সম্ভাবনা তাহলে কমে যাবে ভাই। রাজস্থানের কারৌলি জেলায় সুরেথের একটি জুয়েলার্সের দোকান থেকে চার মহিলা মিলে সাড়ে ষোলো লাখ রুপির গয়না হাতিয়ে নেয়। দেখুন কিভাবে জুয়েলার রামু সোনিকে কানে দুল পরাতে ব্যস্ত করে রাখে এক মহিলা। দ্বিতীয় এক মহিলা ওড়না দিয়ে আড়াল তৈরি করে পেছনে বসে থাকা মহিলাকে সুযোগ করে দেয়। তারা এই সুযোগের পুরো সদ্ব্যবহার করে গয়নায় ভরা বাক্স গায়েব করে ফেলে। এরপর চারজনই সেখান থেকে লাপাত্তা হয়ে যায়। জেনারেল এবং স্লিপার কাছে ভ্রমণকারীরা চারপাশে খেয়াল রাখবেন। তারপর আপনাদের মূল্যবান জিনিসপত্র আর মোবাইল খোলা জানালা থেকে দূরেই রাখুন ভাই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। অন্য কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে সেটিও জানাবেন। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।